দেখুন, নার্ভের সমস্যা এখন প্রায় অনেকের মধ্যেই কিন্তু দেখা যায়। এখন এই নার্ভের সমস্যার উপশমে আপ মানে এই ভিডিওতে আমি কেবলমাত্র একটাই এক্সারসাইজ আপনাদেরকে দেখাবো, যে এক্সারসাইজটা আপনারা প্রত্যেক দিন সকালবেলায়, সন্ধ্যাবেলায় এবং রাত্রিবেলায় এই থ্রি টাইমস যদি করতে পারেন, আপনাদের এই মানে নার্ভের সমস্যার যে প্রবলেম, এই প্রবলেম কিন্তু অনেকটাই আস্তে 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 দূর হতে শুরু করবে। এখন নার্ভের সমস্যা হলে দেখা যায় যে মানে হাত অনেক সময় ঝিনঝিন করে, ভার ভার লাগে, অবশ অবশ লাগে, তারপরে অনেক সময় ঘাড়ের এইখানটায় আপনাদের যন্ত্রণা ক্রিয়েট হয়। আবার পায়ের ক্ষেত্রেও কিন্তু সেম প্রবলেমগুলো ক্রিয়েট হয়। পায়ের ক্ষেত্রেও কিন্তু পা অনেক সময় ঝিনঝিন করে, ভার ভার লাগে, অবশ অবশ হয়। তো এই যে সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু জাস্ট এই একটা এক্সারসাইজের মাধ্যমেই আপনারা কিন্তু টোটালি রিকভার করে ফেলতে পারবেন। তো দেখিয়ে দিচ্ছি এক্সারসাইজটা। এই এক্সারসাইজটা করার জন্য আপনারা একটা চেয়ারকে ব্যবহার করবেন। তো এক্ষেত্রে দেখুন, আমি একটা চেয়ারের ওপরে ঠিক এইভাবে বসেছি। এইভাবে বসার পরে এইবারে আপনারা প্রথমে, আপনাদের কিন্তু বোথ সাইডেই করতে হবে। প্রথমে আপনারা আপনাদের যে বাম পাটা রয়েছে সেই বাম পায়ের ওপরে আপনাদের ডান পাটাকে আস্তে করে এইভাবে তুলে দিতে হবে। ওকে, এইভাবে তুলে দেওয়ার পরে এইবারে আপনারা যেহেতু ডান পাটা ওপরের দিকে তুলেছেন, সেহেতু ডান হাত দিয়ে আপনাদের এই পায়ের পাতাটাকে ঠিক এইভাবে, আমি ঠিক যেরকম ধরেছি ঠিক সেইভাবে আপনাদের ধরতে হবে। এইবারে দেখুন কি করবেন। এখন আপনারা এই যে যে পাটা আপনাদের ভাঁজ করা অবস্থায় রয়েছে, অর্থাৎ মানে ডান পা, এই ডান পাটাকে আস্তে আস্তে করে আপনারা একদম এইভাবে স্ট্রেট করবেন। ওকে, এবং আপনাদের হাতও কিন্তু একদম স্ট্রেট হবে। ঠিক এই পজিশন নেওয়ার পরে অপোজিট যে হাতটা রয়েছে সেই হাতটাকে দিয়ে আপনারা এই যে চেয়ারের যে হেলান দেওয়ার জায়গাটা, সেই হেলান দেওয়ার জায়গাটাকে এইভাবে ধরবেন এবং অপোজিট দিকে ঠিক এইভাবে আপনারা তাকিয়ে থাকবেন। ওকে, এইটা হচ্ছে one two three four five and relax. Okay, আর একবার করবেন সেম প্রসেস, আর একবার দেখিয়ে দিচ্ছি, একটুখানি দেখুন। জাস্ট এই অপোজিট দিকে one two three four five and relax. আমি ওয়ান সাইড আপনাদেরকে করে দেখিয়ে দিলাম। আপনারা কিন্তু এই যে এক্সারসাইজটা, এই এক্সারসাইজটা কিন্তু বোথ সাইডেই কিন্তু করবেন।